মাসুম। আপনার ঘোড়ার নাম?
ঘোড়ার নাম লালমানিক।
লালমানিক তো অনেক বড়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Vlog with Ibrahim. আশা করি আপনারা সবাই ভালা আছইন, আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে আমি আইছি শিমুল বাগান, আর শিমুল বাগানর মাঝে কিতা কিতা দেখার জিনিস আছে, কিলা খাইমু, কিতা চলমু, কিতা ফিন্দমু, মানে সবটা ব্লগর মাঝে দেখবা আর ব্লগটা এনজয় করউক্কা। তো গাইজ, এখন আছি গাড়িত আর যাইরাম, আপনারা রাস্তার ভিউ এনজয় করউক্কা। তো গাইজ, দেখতে পাররা সুনামগঞ্জ ব্রিজর উপরে আছি। সুনামগঞ্জ মেইন টাউনর মাঝে এই ব্রিজটা পড়ছে। এই ব্রিজর উপরে গেলেও মনে করিলবা আপনার সুনামগঞ্জ। আর ও সাইড অইলাগি কুশিয়ারা নদী। Guys, we are in our গন্তব্য। তো আমরা আমরার গন্তব্য স্থানো আইছি। তো গাইজ, এখন আইছি মিয়ারচল ঘাটো, আর এখন সামনে গিয়া নৌকাত উঠমু। নৌকার কিলা ভাড়া একটা দেখবা আপনারা, আর যাইরাম। তো গাইজ, অত সময় গাড়ির মাঝে বনো আছলাম, মেঘ দের, দেখছলা তো আপনারা। আর এখন আবারও মেঘ দের, এখন আবার যাইরাম গি ঘাটো। আর ঘাটোর মাঝে তো নৌকা ভাড়া গিয়া করমু। ও, আবার মেঘ দের। নৌকা ভাড়া জনপ্রতি 10 টাকা করি, যে যেলাউ যাউক্কা 10 টাকা দেওয়া লাগবো। পুরুষ কিংবা মহিলা, গাড়ি, নৌকা, যেস্তা নৌকা 10 টাকা। মেঘ, মেঘ, মেঘ। তো গাইজ, এখন নৌকাতে গেলাম, আমি এখন টমটমর মাঝে উঠি গেছি। আর টমটমর ভাড়া অইলাগি 600 টাকা। আমরা 600 টাকা দি রিজার্ভ করছি। শুধু যাওয়ার ভাড়া অইলাগি 300 টাকা, আইবার ভাড়াও 300 টাকা। স্ক্রিনো থাকা নাম্বারও ভাইরে আপনারা যোগাযোগ করলে পাইবা, ভাইরে যে কোনো সময় পাইবা। ভাইর নাম অইলাগি আশরাফুল ইসলাম। আর যদি আমার চ্যানেল থাকি যাইন, তে ভাইয়ে কইছইন সুন্দর মতো সব জাগা আপনারা ঘুরে দেখাইতা পারবা, কম রেট রাখবা। ও সাইডটা একটু খালি ভাঙ্গা রাস্তা, আর বাকি সব বালা। তো গাইজ, দেখতে দেখতে আইছি শিমুল বাগান। আমার পিছেও বাগান দেখা, টিকিট কাউন্টারও আছে, টিকিট প্রতি পিস 50 টাকা। আর সামনেও দেখা ইন্ডিয়ার পাহাড় কত সুন্দর।
একটু আগে মেঘ দিছে করি এখন মানুষ কম, আর রইদ উঠিয়ালে এমনিও মানুষ হইবা। আর আমি আরো ভিতরে ঢুকি। শিমুল বাগানের মাঝে 2000 প্লাস খালি শিমুল গাছ আছে। আপনারা নিচে দেখতে পারা শিমুল বাগানের কিলা ইতিহাস সবটা থাকবো নিচে, আপনারা নিচে গিয়া পড়িন যেন। বাগানের ভিতরেও খালি একমাত্র একটা হোটেল আছে, অন্য আপনারা খাওয়া দাওয়া নাস্তা সবটা পাইবা, এনো জুস, আইসক্রিম, এভরিথিং পাইবা। তো গাইজ, আমার এখন দুপুরের লাঞ্চ করা শেষ, এখন আমি বাইরে বার হয়ে গেছি। এখন গিয়া ঘুড়া একটা তুকাইমু।
তো মামা, ঘোড়া তো তোমার?
জি।
আপনারা কই পাইবা?
এই শিমুল বাগানে।
আপনার নাম কি?
মাসুম।
মাসুম। আপনার ঘোড়ার নাম?
ঘোড়ার নাম লালমানিক।
লালমানিক তো অনেক বড়।
তো গাইজ, আমি লালমানিকরে 150 টাকা দি ভাড়া করছি। শুধু বাগানটা ঘুরাই দেখাইবা তারা 100 টাকা দি, আর 50 টাকা দি আমার ছবি উবি তুলিয়া দিবা। তো গাইজ, ঘোড়া চলি এখন বুঝলাম আগর আমলি মানষে কিলা যুদ্ধ করতা, আলাদা একটা অনুভূতি। আপনারা যদি শিমুল বাগান যদি যাইয়া থাকইন, তে লাল মানিকরেও আপনি চয়েস করবা। লাল মানিকটা অইলা গি সবচেয়ে বড় ঘোড়া শিমুল বাগানের মাঝে। অকটা অইলা গি শিমুল বাগানের মেইন অফিস। মানে অফিসর ভিতরে লাগে এলাও নাই, আমি ভিতরে যাইতাম না, বাইরে থাকি আপনারারে দেখাই আনলাম। একটা এখানে পড়ছে শিমুল বাগানের ভিতরে, আপনারা যদি ভিতরে এখানে হামাইন তো পাইবা। লেখা আছে শিমুল ছায়া। আর শিমুল বাগানের মেইন মালিকর নাম অইলা গি জয়নাল আবেদিন। সাইডে দিয়া আছে মেঘালয় রাজ্য। যে কোনো সময় ইন থাকি মেঘ আইতে পারে, রইদ অইতে পারে, মানে মেঘ অই যায় বেশিরভাগ, কোনো ঠিক ঠিকানা নাই। আপনারা যদি যাইন অবশ্যই ছাত্তি অথবা ক্যাপ অথবা মানে যে যেটা পারেন লইয়া যাইবা।
ভাই নিও না। ঠিক আছে। কত করে বস্তা?
এটা হচ্ছে 1050, 1350, 750।
কত কেজি করে?
কেজি হচ্ছে 750 টাকা।
এটা কয় কেজি?
1 কেজি। এটা? 1 কেজি 300 গ্রাম, এটা 1 কেজি 700 গ্রাম।
সূর্য নামলো, সন্ধ্যা হলো। তো গাইজ, আজকের শিমুল বাগানের ব্লগ অতখানি। সবে like, comment, share, subscribe করবা। আর ব্লগটা কিলা লাগছে কমেন্টও এটা করবা। ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।
ਕਰਤਾ ਸ਼ਦਾਈ ਨੀ ਤੂੰ, ਬੈਠਾ ਦੁਨੀਆ ਭੁਲਾਈ, ਸੱਚੀ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਬੱਲੀਏ ਟੌਰ ਟੱਪਾ ਲਾਈ ਫਿਰੇ।